হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেড়শো টাকার কিছু টুকরা কালেকশন দেখাবো।
দেড়শো টাকা গজের আমরা টুকরা কালেকশন দেখব, যেগুলো কিন্তু দুইশো বিশ, দুইশো, আড়াইশো টাকা গজ ছিল, সেগুলো এখন অফারে একশো পঞ্চাশ টাকা গজ দেওয়া হচ্ছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, খুবই সীমিত পরিমাণে কাপড় আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন, এটা মাত্র দুই থেকে তিনজন নিতে পারবেন।
এটা উল একটু ফ্রন্ট সাইডটা দেখান, খুবই সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কিন্তু কাজ করা থাকছে।
এই যে দেখেন,
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা পুরাটা এরম কাজ করা, বাঙ্গি কালারের মধ্যে থাকছে। এটা দুই তিনজন নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দুই থেকে তিনজন নিতে পারবেন, মাত্র দেড়শো টাকা পার গজ। হুম,
সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন। এই যে গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখেন গোল্ডেন কালার, আরো চমৎকার, অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এই যে দেখেন অনেক কাজ করা।
এগুলো এখন একদম কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অল্প পরিমাণে কাপড় আছে, যে এটা হয়তো বা একটা গাউন হবে, জামা করলে হয়তো বা দুইটা হবে।
এই যে এটা মাত্র একজন নিতে পারবেন গাউনের জন্য। হ্যাঁ,
আপনার যতটুকু লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু আমরা এখন নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। এই যে এটা একজন হবে, যা আছে পুরাটাই নিতে হবে।
এই যে এটা একজনের জন্য। এই যে দেখেন
এটা খুবই কম পরিমাণে আছে, যা আছে এটা হয়তো বা তিন গজ সাড়ে তিন গজ কাপড় হবে, পুরাটা নিতে হবে।
অনেক গর্জিয়াস, মাত্র দেড়শো টাকা পার গজ।
দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ।
এই যে দেখেন অনেক গর্জিয়াস সবুজ কালেকশন,
দেখেন সবুজ কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর।
অল ওভার কাজ করা, কাপড় এবং সিকোয়েন্সের কাজ করা।
এটা কাপড় আছে আমাদের কাছে, এটা আমরা দিতে পারবো, সমস্যা নাই। একশো পঞ্চাশ টাকা। যারা সবুজ পছন্দ করেন তারা এটা নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই ভালো মানের হবে। তো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এটাতে সাড়ে চার পাঁচ গজ কাপড় আছে, পিঙ্ক কালার, এটাও খুবই সুন্দর।
এই যে একটা দেখেন অল ওভার কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা।
আশা করছি এটাও কিন্তু আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে সবুজের মধ্যে আর একটা কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, সবুজের মধ্যে অনেক কাজ করা।
এই যে পুরাটা জুড়ে কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা যখন ফলস দিবেন তখন আরও সুন্দর লাগবে।
হুম,
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। আর এগুলোর সাথে যদি কেউ ম্যাচিং ওড়না, সেটের যে ওড়না সেটা নিতে চান, সেটা একশো পঞ্চাশ টাকা পার গজ, কিন্তু সেম ওড়নার দামটাও কিন্তু সেম পড়বে।
এই যে একটা দেখেন অনেক গর্জিয়াস।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে,
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
এই যে দেখেন,
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে গোল্ডেন কালারের মধ্যে আর একটা কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা।
এই যে গোল্ডেন কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে গোটালটাই।
মাত্র দাম থাকছে একশো পঞ্চাশ, পুরাটা জুড়ে কাজ করা।
দেখেন মাত্র দেড়শো টাকা পার গজ, যেটাই নেবেন এটাই দেড়শো টাকা পার গজ।
এই যে এটা একজন নিতে পারবেন, একটা জামার মাপে হয়তো বা হবে, একটা জামা হবে এটা।
এটা একজনই নিতে পারবেন, একটা জামার মাপের। এই যে এই যে দেখেন অনেক গর্জিয়াস, পিচ কালার।
এই যে অনেক সুন্দর, এটাও একশো পঞ্চাশ। পেঁয়াজ কালার, সবার পছন্দের কালার।
হ্যাঁ,
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে সবার পছন্দের একটা কালার, এই যে দেখেন অনেক গর্জিয়াস, অনেক কম আছে।
এই যে এটা দেখেন, এটা কাপড় পরিমাণ খুবই কম আছে, একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ এগুলো পরবর্তীতে কিন্তু এরকম কমে আসলে আর পাবেন না।
যারা নেবেন তারা দ্রুত অর্ডার করবেন। এই যে এই যে দেখেন,
তো এই সুবর্ণ সুযোগটা মিস না করতে চাইলে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন।
এই যে একটা দেখেন,
এটা একটা জামার মাপে আছে, আড়াই গজ মতো হবে।
এটা একটা জামার মধ্যে আছে, আড়াই গজ
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করবেন, যা দেখবেন সেটা পাবেন। এই যে হলুদের অনেক বেশি চাহিদা, হলুদটা খুব বেশি নাই, তো খুবই দ্রুত অর্ডার করতে হবে।
হলুদ।
অল ওভার কাজ করা, হলুদ ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ।
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
ফলসের গজ একশো টাকা, ওড়নার গজও কিন্তু একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ আপনাদেরকে আগে দিতে হচ্ছে না, শুধু নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
অনেক গর্জিয়াস, মাত্র দেড়শো টাকা পার গজ।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। Shamima fashion zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।